নবম শ্রেণীর ছাত্রীকে পিষে দিয়ে চলে যায় বালি বোঝাই লরি, লরি আটকে আগুন ধরিয়ে দেয় ক্ষুব্ধ জনতা। ঘটনায় চাঞ্চল্য বারো নম্বর জাতীয় সড়কে। ট্রাফিক আইনকে অমান্য করে বারো নম্বর জাতীয় সড়কের উল্টো দিক দিয়ে আসা একটি বালি বোঝাই লরির ধাক্কায় মৃত্যু হল নবম শ্রেণীর ছাত্রীর। ঘটনায় ব্যাপক উত্তেজনা। লরিটিকে দাঁড় করিয়ে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। নদিয়ার কৃষ্ণনগর দিগনগর সেনপুর বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা। সূত্রের খবর, রবিবার সকাল রিয়া বিশ্বাস নামে এক কিশোরী তার বাবাকে নিয়ে রাস্তা পার হচ্ছিল। হঠাৎই উল্টো দিক দিয়ে আসা একটি বালি বোঝাই লরি ওই কিশোরীকে পিষে দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মানুষের জমায়েত হলে গাড়ি ছেড়ে পালিয়ে যায় চালক ও খালাসি। এরপর ক্ষুব্ধ জনতা গাড়িটিকে আগুন ধরিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন, পুরো ধ্বংসস্তূপে পরিণত হয় লরিটি। ঘটনাস্থলে পৌঁছায় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। এরপর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্বভাবতই চাঞ্চল্যকর ভয়াবহ পথ দুর্ঘটনায় আবারও উত্তেজনা নদিয়ার কৃষ্ণনগর বারো নম্বর জাতীয় সড়কে। এখনো পর্যন্ত ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে মৃত কিশোরীকে নিয়ে যাওয়া হয় নদিয়ার শক্তিনগর জেলা হাসপাতালে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে, পাশাপাশি ময়না তদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। নদিয়া থেকে Prabhat Nandi report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
কি হয়েছিল দাদা ঘটনাটা?
আমরা ওই সাইডে দু মিনিটের রাস্তা, টিনের ফ্যাক্টরি আছে, টিনের ফ্যাক্টরিতে আমরা কাজ করছিলাম।
হুম হুম
হঠাৎ দেখি লোকজন দৌড়িয়ে আসছে, কি হলো, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
ওর মেয়েটার বাবা হচ্ছে আমাদের গোডাউনে কেবল ঢুকলো টিন নেবে বলে।
হুম
এইবার রাস্তায় এসে দেখি ওর মেয়ে, ওর বাবা দেখি হাউমাউ করে কাঁদছে।
হুম
এসে দেখি ওর মেয়ে ওই পার থেকে এপারে পড়ে পার হচ্ছিল, আর গাড়িটা আসছিল রং সাইড দিয়ে, বালির গাড়ি।
আচ্ছা, পায়ে হেঁটে কি পার হচ্ছিল?
হ্যাঁ, পায়ে হেঁটে।
বয়স কত হবে মেয়েটার?
মেয়েটা বয়সে নাইনে পড়ছে, তেরো থেকে চোদ্দ।
তারপর কি হলো?
তারপরে মেয়েটা দেখি এসে দেখি মাথা দেখার হাল নেই, ছেতলিয়ে গিয়েছে একদম।
আচ্ছা
আর গাড়িটা দাঁড়িয়ে গেলে গাড়িটা দাঁড়িয়ে গেলে মেয়েটা মরতো না।
আচ্ছা, তা গাড়িটা কি মানে একদম স্পিডে আসছিল?
হ্যাঁ, গাড়িটা স্পিড ছিল।
তাহলে গাড়ির চালকেরই কি দোষ মনে করছে?
আমি তো বলবো একশো বার না, একশোর মধ্যে একশো।
তাই গাড়িটা আগুন ধরালো কারা?
আগুন কেন ধরিয়েছে, কে ধরিয়েছে সেটা তো বলতে পারবো হতে পারে।
জনতা ক্ষিপ্ত হয়ে কি আগুনটা ধরিয়েছে? মেয়েটা এখন কোথায়?
মেয়েটা কারণ মর্গে নিয়ে গিয়েছে, থানা থানা পুলিশের।
শক্তিনগরে আছে।
হ্যাঁ, কৃষ্ণনগরে, শক্তিনগর আছে, পিপলা স্কুল পাড়া।
বাড়ি কোথায় মেয়েটা? নাম জানতে পেরেছেন?
রিয়া বিশ্বাস, গৌতম বিশ্বাস।
বাবার নাম? তারা কি রাস্তায় রাস্তা পার হচ্ছিল পায়ে হেঁটে?
পায়ে হেঁটে। দুটো মেয়ে ছিল সাথে।
এ, গাড়ির চালক, ড্রাইভার এরা কোথায় গেছে?
তা তো বলতে পারবো না, গাড়ি রেখে এখানে ড্রাইভার পালাতো।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
গাড়িটা কৃষ্ণনগর থেকে শান্তিপুর দিকে আসছে, রং সাইড দিয়ে, রং সাইডে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল, ফোন করার পরে।
কতক্ষণ জ্বলছিল গাড়িটা?
হ্যাঁ,
কতক্ষণ আগুন জ্বলছিল গাড়িটা?
আমরা পরে আসলাম, এসে দেখি গাড়ি আগুন জ্বলছে।
পুরো তো পুরো ছারখার হয়ে গেছে।
হ্যাঁ, আগুন ধরালে কি আর।
আপনার নাম?
আমার নাম অমর ঘোষ, আমি এখানকার বাসিন্দা।
আপনি স্থানীয় বাসিন্দা?
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।